আমার প্রিয় ছোট্ট বন্ধুদের ছোটদের পাঠশালার আরও একটি নতুন ক্লাসে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, আজ আমরা প্রথম শ্রেণীর তৃতীয় পর্বের পড়া পড়ব। তোমরা তো জানো যে এর আগে আমরা 229 পৃষ্ঠা পর্যন্ত পড়া পড়েছি। আজ আমরা 230 নম্বর পৃষ্ঠা থেকে পড়া শুরু করব। চলো দেখি 230 নম্বর পৃষ্ঠাতে কি বলেছে। দেখো, এখানে বলেছে draw a line to match pictures with words. দাগ টেনে ছবির সাথে শব্দের মিল দেখাও বা মিল করো। প্রথমে আমরা ছবিগুলো কি আছে দেখে নিই, তারপরে আমরা ইংরেজি শব্দগুলো কি সেটা জেনে নেব। দেখো, প্রথমে আছে গাছের ছবি, তারপরে আছে পায়ের পাতার ছবি, তারপরে আছে জিপ গাড়ির ছবি, তারপর আছে মৌমাছির ছবি, তারপরে আছে রানীর ছবি, তারপর বীজ বা দানার ছবি। এবার দেখি ইংরেজি শব্দগুলো কি দেওয়া আছে এবং তার বাংলা অর্থগুলোও জেনে নিই। তাহলে দেখবে আমাদের এই টাস্কটা বা বলতে পারো যে এই মিল করাটা খুব সহজ হয়ে যাবে। দেখো, এখানে আছে জিপ, জিপ মানে জিপ গাড়ি, বি, বি মানে মৌমাছি, সিড, সিড মানে দানা বা বীজ, ট্রি, ট্রি মানে গাছ, ফিট মানে পায়ের পাতা, কুইন মানে রানী। দেখো, এখানে কিন্তু একটি মিল করে দেখানো আছে। দেখো, এখানে রানীর ছবি দেওয়া আছে, এখানে কুইন আছে, তাহলে কুইন মানে কি? রানী। দেখো, এবার আছে কি গাছ, গাছকে ইংরেজিতে বলা হয় ট্রি। আমরা এবার ট্রি খুঁজবো। দেখো, এই হলো ট্রি, তাহলে এই গাছের সঙ্গে আমরা এই ট্রি এখানে মিল করে দেব। তারপরে আছে দেখো পায়ের পাতা, কি হবে? ফিট, ফিট মানে পায়ের পাতা, আমরা এক্ষুনি পড়লাম, তাহলে এই পায়ের পাতা এই যে এখানে মিল করে দেব। তারপরে আছে জিপ গাড়ি, তাহলে হবে জিপ, আমরা এই জিপের সঙ্গে মিল করব। তারপরে আছে মৌমাছি, কি হবে? বি। তারপরে দেখো রানী তো এখানে করেই দেওয়া আছে। তারপরে আছে সিড মানে দানা, শস্য দানা। এবার আমরা সিড কোথায় গেল, এই সিডের সঙ্গে মিল করে দেব। বোঝা গেল? এবার এতক্ষণ আমরা 230 নম্বর পৃষ্ঠা করলাম, এবার আমরা 231 নম্বর পৃষ্ঠায় পড়া করব। আর দেখি 231 নম্বর পৃষ্ঠাতে আমাদের জন্য কি বলা হয়েছে। প্রথমে আমরা শিখন পরামর্শ পড়ে নিই। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর পাখিরা কবিতাটি শিক্ষার্থীদের আনন্দের ছড়া হিসাবে ব্যবহৃত হবে। পাখিদের বিভিন্ন স্বভাব সম্বন্ধেও তাদের মনে ধারণা গড়ে উঠবে। আমরা এখানে একটি কবিতা পড়ব। দেখো, কবিতার নাম পাখিরা, লেখক নীরেন্দ্রনাথ চক্রবর্তী। দেখো, এখানে কিন্তু সুন্দর একটি ছবি দেওয়া আছে, একটি বালক শুয়ে আছে এবং পাখিরা তার চারিপাশ দিয়ে আনাগোনা করছে। তাহলে চলো এবার আমরা কবিতাটি পড়ি।
তোমরাও আমার সাথে সাথে পড়ো। যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকাডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায়, খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। তখন আমরা 231 নম্বর পৃষ্ঠার পাখিরা কবিতাটি পড়লাম। এবার দেখি 232 নম্বর পৃষ্ঠাতে আমাদের জন্য কি বলা হয়েছে। দেখো এখানে বলেছে এসো পাখিদের খুঁজে বার করি। দেখো কত পাখির ছবি দেওয়া আছে, চিনতে পারছো পাখিগুলোকে দেখে? এবার দেখো অনেকগুলো বর্ণ এখানে সাজানো আছে, আমাদেরকে এর মধ্যেই পাখির নামগুলোকে গোল গোল করে লিখতে হবে। এরকম বর্ণগুলোকে একসাথে করে দেখো একটি কিন্তু আমাদের জন্য করে দেওয়া আছে। দেখো ম অন্তস্তয় দীর্ঘ র ময়ূর। দেখো তিনটে বর্ণকে একত্রে করে ময়ূর পাখিটির নাম কিন্তু এখানে এসেছে। এবার দেখি আর কোন কোন পাখির নাম আমরা খুঁজে লিখতে পারি। দেখো তারপরেই আছে শালিক। দেখো তালবস্য আকার লয়সী ক শালিক। দেখো আরও একটি কিন্তু পাখি এখানে হলো শালিক। তারপরে দেখো আছে বাবুই, বয়াকার বয়সু হর্ষই বাবুই। দেখো তারপরে হবে কাক, কয়াকার ক কাক। তারপরে আছে ময়না, ম অন্তস্থ দন্তনয় আকার ময়না। দেখো ঘুঘু, ঘয়স্যু ঘয়স্যু ঘুঘু। দেখো এখানে আছে পেঁচা, পয়চন্দ্রবিন্দু একার চয়াকার পেঁচা। দেখো এই লাইনে কিন্তু আবার আছে টিয়া, টয়সী অন্তস্থ আকার টিয়া। তারপরে দেখো আছে ফিঙে, ফয়সি উময় একার ফিঙে, ফয়সি উময় একার ফিঙে। তারপরে দেখো আছে বুলবুলি, বয়সু ল বুল বয়সু লয়সী বুলবুলি। তারপরে দেখো আছে কোকিল, কওকার কয়সী ল কোকিল। তারপরে দেখো আছে দোয়েল, দয়কার অন্তস্থ একার ল দোয়েল। তাহলে আমরা কি কি পাখি পেলাম? দেখো ময়ূর, শালিক, ময়না, কাক, বাবুই, ফিঙে, পেঁচা, বুলবুলি, ঘুঘু, টিয়া, কোকিল, দোয়েল। ঠিক আছে, এবার দেখি 233 নম্বর পৃষ্ঠাতে কি বলা হয়েছে। দেখো এখানে বলেছে ছক দুটিতে কি লেখা আছে দেখি। দেখো এখানে দুটো ছক করা আছে, বাংলাতে একে চন্দ্র লেখা আছে এবং এলোমেলো করে কিন্তু ইংরেজিতে 1 2 লেখা আছে।
দেখো এবার বলেছে উপর থেকে কোন দুটো নিয়ে যোগ করলে 9 বা 9 হয় ভেবে নিচে লিখি। আমাদের এখান থেকে সংখ্যা খুঁজে নিয়ে যোগ করে 9 করতে হবে, আবার এখান থেকে সংখ্যা নিয়ে 9 করতে হবে। ঠিক আছে, তাহলে দেখো একটা করে করে দেওয়া আছে। দেখো 6 যোগ 3 9, 8 + 1 9। প্রথমে আমরা এটি করব, তারপর এটি করব। দেখো প্রথমে আমরা যোগ করব, দেখি কোন কোন সংখ্যার সাথে কোন সংখ্যা যোগ করলে 9 হয়। দেখো প্রথমে এখানে আছে 6, দেখো 6-এর সঙ্গে 3 যোগ করে 9 হয়েছে। এবার আমরা করব 8, 8-এর সঙ্গে কত যোগ করলে 9 হবে? 8-এর পরে গোনো, 8-এর পরে 1, 1 যোগ করলে 9, এই যে এক ঘর, তাহলে 8 যোগ 1 হলো 9। তারপরে দেখো এখানে রয়েছে 7, 7-এর সঙ্গে 2 যোগ করলে 9, 7 যোগ 2 9। তারপরে দেখো আছে 5, 5-এর সঙ্গে 4 যোগ করলে 9। তারপরে দেখো আছে 9, তার সঙ্গে যদি আমরা 0 যোগ করি তাহলে কিন্তু উত্তর বেরোবে 9। বোঝা গেল? দেখো 8 যোগ 1 9, 7 যোগ 2 9, 5 যোগ 4 9, 9-এর সঙ্গে 0 যোগ করে 9। এবার আমরা এটি করব। দেখো 8 + 1 9। এবার দেখি, দেখো একইভাবে 6 + 3 তাহলে কি হবে 9, 6 + 3 9। তারপরে দেখো 5 + 4 9, 5 + 4 9। তারপরে দেখো 7 + 2, 7 + 2 9। তারপরে দেখো 9 + 0 9। একদম সহজ না? দেখো এবার দেখি কি বলেছে। দেখো এখানে বলেছে উপরের ছক দুটিতে বসিয়ে তৈরি করি, কিভাবে যোগ করলে 10 বা 10 হয় লিখি। আমরা একইভাবে এরকমভাবে সংখ্যাগুলোকে সাজিয়ে লিখব এবং তারপরে কিভাবে 10 হয় সেটি আমরা যোগ করে করে লিখব। তাহলে চলো প্রথমে আমরা একইভাবে সংখ্যাটাকে সাজিয়ে লিখি। দেখো এখানে আগে ছিল 4, তোমরা চাইলে এরকম সাজিয়েও লিখতে পারো এবং চাইলে এই 10 সংখ্যাগুলোকে এলোমেলো করেও সাজিয়ে লিখতে পারো। আমি সহজ করে করার জন্য আমি একইটা লিখছি। দেখো এখানে আছে 4, 4 লিখলাম, 0 3 2 1, তারপরে আছে দেখো 9, 9-এর পরে দেখো এখানে আমি লিখলাম 8, তারপরে 10, 6 7। একইভাবে এবার আমি ইংরেজিতেও লিখে নেব। দেখো 4 0 3 2 1 9 8 10 6 7। এবার যোগ করব, দেখি কোন কোন সংখ্যার সাথে কোন সংখ্যা যোগ করলে 10 হয়। দেখো প্রথমে আমি নিলাম 8 যোগ 2 10। তারপরে দেখো 10 সঙ্গে 0, 10-এর সঙ্গে 0 যোগ করলে হবে 10। তারপরে দেখো আছে 6, 6-এর সঙ্গে 4 যোগ করলাম, 6 যোগ 4 10। তারপরে দেখো আছে 7, 7-এর সঙ্গে 3 যোগ করলাম, 7 যোগ 3 10। তারপরে আমি 9-এর সঙ্গে 1 যোগ করলাম, তাহলে কত হবে 10। আর একবার করে দেখে নাও, 8 যোগ 2 10, 10-এর সঙ্গে 0 যোগ করলে 10, 6-এর সঙ্গে 4 যোগ করলে 10, 7-এর সঙ্গে 3 যোগ করলে 10 এবং 9-এর সঙ্গে 1 যোগ করলে 10। এবার আমরা একইভাবে যোগ করে 10 বার করব। দেখো প্রথমে এখানে আছে 8, তাহলে 8 + 2 10, 6 + 4 10, 7 + 3 10, 10 + 0 10, 9 + 1 10। দেখো 8 + 2 10, 6 + 4 10, 7 + 3 10, 10 + 0 10, 9 + 1 10। বোঝা গেল বন্ধুরা? তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও এবং তার সঙ্গে ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করতেও ভুলো না। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা Chotoder pathshala চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তার পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নাও, তাহলে যখনই ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আজকের ক্লাসটি এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে নতুন কিছু বিষয় নিয়ে।